বাইকনে বাইকনি যদি মামুকে ধরে আবদার করে, হে আবদার কিন্তু হালাই থন যায় না, হ্যাঁ কিন্তু পূরণ করতে হয়, নাহলে কিন্তু ছোট মানুষ অনেক কষ্ট পায়। মোর বাইকনের আসলে বার্থডে, মোরে ফোন দিয়ে কয় কি, মামা আজকে তো আমার বার্থডে, আমাকে কিন্তু আজকে কেক কিনে দিতেই হবে। মুই এবার কয় কি, আচ্ছা ঠিক আছে দিম হনে, কোনো সমস্যা নেই। মুই হেই পর পেস্ট্রি শপে যাইয়ে একটা কেক পছন্দ করলাম, পছন্দ করে মোর বাইকনের নাম লাইয়ে কেকটা লইয়ে বাসায় আইয়ে পড়লাম। বুইনের বাসায় আইয়ে দরজা নক করতেই দরজা দুলাভাই খুললে হেলাইছে। এদিকে দেখি বাইক নেওয়া আই পড়ছে, দৌড়াইয়া আইয়ে দেখে আমার হাতে কেক, কি যে খুশি হইছে। পলিয়াপুরে আগেই ফোন দিয়ে কইছি মুই কেক লইয়া আইতে আছি। হেলিকে পলিপু কয় তাই কি করন যায়, মুই কই সংক্ষেপে বিরিয়ানি করো। কয় আচ্ছা ঠিক আছে, মুই যে উপরে গুছাই রাই বাকিটা তুই আইয়া সামলাইস। বাসায় আইয়া দেখি পলিয়াপু মাংসটারে বুনো করে থুইছে, আলু টালু কাটতে থুইছে। মুই আবার আইয়েই বড় একটা পাতিলে দিলাম বিরিয়ানি চড়াইয়ে। এদিকে ছোট বাইক খালি কয় মামা কোলে চড়বো কোলে চড়বো। দুলাভাই হেললে বাইকনারে লইয়া আমার পাশেই দাঁড়াই রইছে যাতে বাইকনা না কান্দে। মুই এবার প্রথমে বেরেস্তাটা ভাজছে সেই তেলের মধ্যে দিয়ে দিছি গরম মশলা। গরম মশলা যেই একটু হইয়াইছে এর মধ্যে মুই চাউল যে ধুইয়ে রাখছিল এই চাউলটারে দিয়ে একবারে সুন্দর করে লাড়াচাড়া দিতে আছি। কালারটা কিন্তু একটু লালচা আইছে, কারণ হলো এখানে সরিষার তেল দিছি মোরা। পাশের চুলোয় ফ্রাই প্যানে দিয়ে দিছি আলু চিল্লে থুইছে সেইটারে ভাজতে। এবার মুই চাউলটার একটু হালকা ভাজা দিয়া গুঁড়া যে রেডিমিক্স মশলা আসলে রেডিমিক্স মশলাটা মুই দিয়ে দিছি, দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিছি। এবার দিলাম আলু বোখারা। আলু বোখারা দিয়ে আবার একটা লাড়াচাড়া দিয়া একবারে যেই পরিমাণ চাল দিছি সেই আর ডবল পরিমাণ পানি দিয়ে দিছি। পানিটা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে ঢাকিয়ে থুইছিলাম। এবার আবার বলক ওঠার আগে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোরও দিয়ে দিছি। লগে দিয়ে দিছি মাংস বুনো করে থুইছিলে আগেই, হেইয়া আবার এখানে দিয়ে দিছি। মাংসটারে দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে চাউলের লগে মাংসটারে মিশাইতে হইবে, তাইলে কিন্তু বিরিয়ানি খাইতে বেমালা স্বাদ হইবে। বিরিয়ানিতে লবণ একটু কম দিছিলাম, হেলে আর একটু লবণ দিয়ে লাড়াচাড়া দিছি। দেখছেন কি সুন্দর ঝুরঝুরে একটা বিরিয়ানি হইছে, এ খাইতে কিন্তু বেমালা মজা লাগে। আপনারাও রাইন্দে খাইতে রেন, নালে দৌড়াইয়া আই পড়েন মোগে হেনা ইয়ে খাইবেন হানে। মোর বইনে কয় খালি বিরিয়ানি খাইলে তো হবে না, সাথে কিছু একটা থাকলে ভালো হয়, তার থেকে আমি কাবাব বানাই। এই জন্য মোর বইনে কিন্তু আগেই কাবাবে সব কিছু রেডি করে রাখছে, এই আবার এখন বানাইতে আছে। বানানোর পরে কি সুন্দর করে ভাজতে আছে, একটা প্যান দিয়ে এর মধ্যে তেল দিয়ে, তেলটা যেই গরম হইয়া আইছে আর তাড়াতাড়ি ভাজতে আছে। মুই কই কি তাই মুই একটু ভাজি কাবাবটা। কয় না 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 তুই এটা পারবি না, এটা তুই ভাজো নাই তো, কাবাব কিন্তু একটু সুন্দর করে ভাজতে হয়, একটু ভুল হইলেই ভাঙ্গে যায়। আমি ও আচ্ছা ঠিক আছে তাইলে তুমিই ভাজো। এবার ভাজতে আছে, দেখছেন কতগুলো কাবাব ভাজে লাইছে। বাইকনার ফুফাতো ভাই আবার লইয়াইছে একটা মিলান্তি। মিলান্তিটা দেখকে তো মোর বাইকনে বেমালা খুশি, দেখকেই লগে লগে বাইর করছে, এখনই খুলবে। মোগো রান্দা বাড়া সব গুছ, মুই আবার এখানে বিরিয়ানিগুলোরে একটা বড় ভান্ডের মধ্যে গুছাইতেছিলাম। দেখেন মোগো সব গুছে নে শেষ। এখানে আচার, ডিম, সালাদ, বিরিয়ানি, কাবাব, এ বেমালা আয়োজন। সবাই মিললে এখন খাইতে বইয়ে গেছে। মোর লগে মোর বন্ধুরাও আইছিলে, সবাই এক লগে বইছে, এক লগে খামু। এদিকে আবার সবাই খাওয়ার মাঝে কোকও ডাইলে দিতে আছে বেল্লাল ভাই, হে আবার কয় কোক ছাড়া তো জমিই না বিরিয়ানি। সবার ভিডিও করতে করতে মোর খাওয়ার দিকেই নজর নাই, মুই ওভার কাবাব দিয়ে খাওয়া শুরু করে দিলাম। মুরব্বি ভাত খাইয়ে উঠতে যাইয়েন না, মিলাদের পরে কিন্তু সিন্নিও আছে, এই সিন্নি খাইয়ে হেই পর যাইয়েন কিন্তু। মোর বইনে কিন্তু সিন্নিও রানছে, এই সিন্নিগুলারে মুই বাড়িতে বাড়িতে বাইরে এখন চামচ দি চামচ দিয়ে দিতে আসি, চামচ দিয়ে একটা টেরেতে উড়াইলাম, টেরেতে উড়াইয়ে মোর বন্ধুকে দিতে আসে। একটা ফর্মালিটি আছে না, টেরেতে নিয়ে দিমু, যত হইলো ওরা মোর মেহমান। এইবার সবাই একে একে দিয়ে দিতে আসি ফিন্নি, সবাই ফিন্নি খাইতে আসে। ফিন্নি খাওয়ার ফাঁকে ফাঁকে কিন্তু মুই আবার আরেকটা কাম গুছাইতে আসি, হেগ্য হইলো কেক। কেকটা প্যাকেটের মধ্যে আসলে প্যাকেটে কোনো কোনো বাইর করে এক ডিজে মোমবাতিটা ধরাইয়া হ্যাপি বার্থডে টু you কইয়া দিলাম কেকটারে কাটতে। ছোট বাইকনারে কোলের মধ্যে লইলাম, বড় বাইকনারে নিচেই দাঁড়াই রয়েছে, হাত ধরে কেকটারে কাটাইলাম। কাটাইয়া মুই প্রথমে দিছি বড় বাইকনারে, ছোট বাইক তো এখন রাগ হইছে না, খাইবেই না হে, বড় পিসটাও খাইবে না ছোট পিসটাও খাইবে না, হ্যাঁ রে আগে দিলাম না কা। এইবার মোর বন্ধুকে সবার ইঠুন ইঠুন করে খাওয়াইয়ে দিতে আসলাম। এবার কেকটারে সুন্দর করে পিস পিস করে কাটতে সবাই রাতে এক পিস এক পিস ধরাই দিতে আসি, সবাই খাইতে আসে। এদিকে মোর বন্ধুর আরেকটা কাম করছে কি হ্যাঁ জানেন, মোর বন্ধুরা লইছে বিশাল একটা গিফট। পরে কয় গিফট বক্সের মধ্যে কি, কয় খুললে দেখ, এইবার কম হনে কি। আর এবার মুই গিফট বক্সটা খুলতে লইছি, এবার দেই খুলতে ঝামেলা, এবার কয় ধর সিরিয়াল I, A paper দিয়ে তোর কিছু হইবে না। এবার টাইনি টুনি সিরিয়াল আইলাম, আর যেই কাবারটা উড়মু আর এই পিছনে বাজছে একটা কস্টেপ, কস্টেপটা বাজছে পর কাবারটা উড়াইতে নেই। এবার আবার কস্টেপটারে খুললে উড়াইয়ে দেখি ওরে আল্লাহ কি সুন্দর একটা ফিনিশের, অনেক সুন্দর হয়েছে ফিনিশেরটা।